আল মানে হচ্ছে অতি পবিত্র মহা পবিত্র দ্য মোস্ট হোলি দ্য অ্যাবসলিউটলি পিওর যার কোনো খুঁত নাই আল্লাহর কোনো খুঁত আছে তিনি মহা পবিত্র আল্লাহর পবিত্রতা যখন আমরা বর্ণনা করি আল্লাহ খুশি হয়ে যান কারণ তার সত্তা আর একটা বৈশিষ্ট্য হচ্ছে তিনি আল কুদ্দুস বাসী আল্লাহর নামটা একটু জপেন না বলেন আল সবাই আওয়াজ করে আল কুদ্দুস অতি পবিত্র তার মধ্যে কোনো অপবিত্রতার ছিটে ফোটা নাই মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট হলি অতি পবিত্র ফেরেশ তারা বলেছিল আল্লাহ আপনি মানুষ কেন বানাবেন নাখানু বেহাম দি গাওয়া নকদ দিসুলা কে যে নকদ কুদ্দুস পাইছেন তারা বলেছিল আল্লাহ মানুষ কেন বানাবেন মারামারি করবে আমরাই তো ভালো আমরাই আপনার মহিমা বর্ণনা করি আমরাই আপনার পবিত্রতা বর্ণনা করি নকদ তার মানে আল কুদ্দুস আবার আমার নবী বিশ্বনবী যখন শেষ ডাইলু টিয়ে পড়তেন আম্মা জানা এসে বলেন আমরা তো সেজদার মধ্যে সুবহান রাব্বি আলা বলেই শেষ কিন্তু বিশ্বনবী তাহাজ্জুদের নামাজে নফল নামাজে সুন্নাত নামাজে তিনবার সুবহান রাব্বি আলা তাসবিহ পড়ার পরে তিনি পড়তেন সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ সুবহ কুদ্দুস রব্বুল মালা ওয়ার রূহ সেজদায় লুটি পরে বিশ্বনবী এই দোয়াটা পড়তেন নফল নামাজে সুন্নাত নামাজে কিংবা তাহাজ্জুদের নামাজে সুবহান রাব্বিয়াল আ'লার পরে কি পড়তেন সুবহুন আওয়াজ করে বলেন সুবহুন কুদ্দুসুন রব্বুল মালায়িকাতি ওয়ার রূহ মানে আল্লাহ আপনি প্রশংসিত আল্লাহ আপনি অতি পবিত্র আপনি সব ফেরেশতা কুলের রব ফেরেশতাদের সরদার জিব্রাইলের রব সুবহানাল্লাহ আজকে থেকে পড়বেন সিজদায় হ্যাঁ বড় খলিবাসী পড়বেন নাকি হুজুর নামাজই তো পড়িনা হ্যাঁ এরকম নফল নামাজে তাহাজ্দারের নামাজে সুন্নত নামাজে সেজদার যে তাজবি সুবাহান রব্বিয়াল আহালা তিনবার পড়ার পরে আমার ভাইরা মহিলা প্যান্ডেলে আমার যে মায়েরা বোনেরা আছে আজকে তো রেকর্ড হয়ে যাবে কালকেই ভিডিও পেয়ে যাবেন তিনবার সুবহান রব্বিয়াল আলা পড়ার পরে পড়বেন সুব্বু হন উদ্দু সুন, অরব্বুল মালা ইকাতি ওর রফ পরবেন আবার বিশ্ব নই বলে নিল্লাহ তুয়াগিব না একো বালুন আল্লাহ পবিত্র পবিত্রতা ছাড়া তিনি কিছু গ্রহণ করেন না অপবিত্র কোনো কিছু আল্লাহ গ্রহণ করে না অনেকে আছে ঘুষ খায় সুদ খায় অন্যায় অপরাধ চাঁদাবাজি যা আছে সব করে হারাম টাকা হারাম উপার্জন এই হারাম উপার্জন দিয়ে আবার মসজিদ বানায় আসে না নাই ইনকাম সবটাই হারাম ওইটা দিয়ে আবার এতিম খানা বানায় আসে না নাই আছে ওইটা আল্লাহ কবুল করবে না কারণ আল্লাহ নিজে পবিত্র পবিত্র না হলে কিছুই অ্যাকসেপ্ট করেন না সুমান আল্লাহ পড়েন তাহলে বুঝলাম তিনি আল কুদ্দুস মানে অতি পবিত্র এরপরে আল্লাহ বলেন আমি হচ্ছি আসসালাম আওয়াজ করে বলেন আসসালাম আসসালাম মানে হচ্ছে শান্তির আধার সালাম মানে কি শান্তির আধার যার কাছ থেকে শান্তি আসে দ্য সোর্স অফ পিস তিনি শান্তির আধার এজন্য আমরা একে অপরের সাথে দেখা হলে কি বলি সালাম কি বলি সালাম সালাম হাজার সালাম সকল শহীদ সরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে সবাই বলে সালাম সালাম হাজার সালাম সকল শহীদ সরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে পড়ে আমিন আমরা সকল ভাষা শহীদ সকল মুক্তিযোদ্ধা তাদের জন্য দোয়া করি এবং চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে যারা সর্বোচ্চ নাজরানা পেশ করে এই নতুন ভোরের বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে তাদের জন্য কাছে দোয়া করি সবাই বলেন প্রিয় আপনার কি ক্লান্ত হয়ে গেছেন কষ্ট হচ্ছে তাহলে দু চারজন দাঁড়াচ্ছেন কেন এই যে দু একজন যে বোতল ছুঁড়ে মারছো তোমাদের কি কি আমি দেখি নাই মনে করছো এই বোতল ছুঁড়ে মারলা কেন বসো বসু হ্যাঁ মেহরবানি করে বসবেন মেহরবানি করে বসবেন সবাই আওয়াজ করে তাকবীর পড়ুন লিল্লাহে তাকবীর এই আপনাদের গলার আওয়াজ এতগুলো মানুষ তাকবীর পড়লে এতটুকু আওয়াজ হয় আমি বিশ্বাস করি না আওয়াজ করে পড়েন সবাই লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর আল্লাহর একটা নাম হচ্ছে আসসালাম মানে হচ্ছে শান্তির আধার দ্য সোর্স অফ পিস শান্তি দেয়ার মালিক কে এজন্য শান্তি চাইবো কার কাছে আল্লাহ তুমি আমার দেশটাকে শান্তিময় কর বলেন আমিন আল্লাহ তুমি আমাদের পরিবারের শান্তি নসিব করো বলেন আমিন আল্লাহ আমাদের জীবনটাকে তুমি শান্তিময় কর বলেন আমিন এজন্য বিশ্বনবী সালাম ফেরানোর পরে তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 এরপরে বিশ্বনবী পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া সালাম তাবারাকতা রাব্বানা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ও আল্লাহ আপনি শান্তি রাধার আপনার কাছ থেকে শান্তি আসে আপনি বরকত ম এই দুয়াটা পড়েন আপনারা সালাম ফিরানুর পরে পড়েন না পড়বেন আজকে থেকে আল্লাহ মানতাসাললাম ওমিঙ্কস সালাম তাব একটা ইয়াদ আল জাল আলিউল একরম আবার জান্নাতের আরেকটা নাম হচ্ছে দারুস সালাম মানে শান্তির ঘর জান্নাতের আরেকটা নাম কি দারুস সালাম ওই দারুস সালামের আমরা যেতে চাই কি চাই না আমরা ওই জান্নাতের অধিবাসী হতে চাই কি চাই না এই বারোয়া খালির ঐতিহাসিক তাফসিল কোরআনের ময়দানে আমরা যেমনি একত্রিত হলাম আল্লাহর জান্নাত জান্নাতেও যেন আমরা এভাবে একত্রিত হতে পারি আল্লাহ তুমি কবুল করো আওয়াজ করে পারেন আমিন সালামের পরে আল্লাহ বললেন আল মুমিন আমার আরেকটা নাম হচ্ছে আল মুমিন আল মুমিন মানে হচ্ছে নিরাপত্তা দানকারী আমাদের নিরাপত্তা দেয় কে নাকি পুলিশ বাহিনী নাকি বিজিবি র‍্যাব সেনা বাহিনী হ্যাঁ নাকি এই যে ফায়ার সার্ভিস কারা নিরাপত্তা দেয় আজকের এই প্রোগ্রামের জন্য আমাদের ফায়ার সার্ভিসের ভাইরা অনেক কাজ করেছেন আমি শুনেছি ভাইরা স্পেশালি দোয়া চেয়েছেন এবং তাদের একটা সুনাম আছে বাংলাদেশে জীবনের ঝুঁকি নিয়ে ফায়ার সার্ভিস বাহিনী তারা বিপন্ন মানবতাকে রক্ষা করে ঠিক কিনা বলেন আমি ভাইদের জন্য দোয়া করি এই ফায়ার সার্ভিস ইউনিটকে কে এই ডিপার্টমেন্ট কে আল্লাহ তুমি কবুল করো ওনারা আমাদের শৃঙ্খলা শান্তি শৃঙ্খলা সিকিউরিটি এনশিওর করেন কিন্তু আসল নিরাপত্তা দেওয়ার মালিককে অনেক সময় এরকম হয় না যে অনেক সিকিউরিটি দিয়ে রাখছে কিন্তু স্নাইপার দিয়ে এমনভাবে গুলি করছে একেবারে বড় সাহেবের মাথায় যে গুলি লাগছে আছে নাই এখন সবাই মিলে বডিগার্ডে ধরে যাই পেটা বডিগার্ড এত টাকা দিয়ে বডিগার্ড রাখছি আমাদের স্যারের মাথায় গুলি লাগ লোকে কি ভাবে তো বডিগার্ড বলে আপনার স্যারের বডি তো আছে এই যে বডি নিয়ে যান আমি তো রুহু গার্ড না রুহু গার্ড হচ্ছে একজন চিল্লায় বলেন তিনি কে আমার ভাইরা দুনিয়াতে টাকা হলে বডিগার্ড মিলে কিন্তু রুহু গার্ড মিলে রুহুগার্ড মিলে যে আমি দশ লক্ষ টাকা দিব রুহু গার্ড লাগবে আমার রুহু কেউ চিনে নিতে পারবো না এরকম পাওয়া যায় কি পাওয়া যায় হ্যাঁ বডিগার্ড পাওয়া যায় রুহু গার্ড পাওয়া যায় না ওই রুহের নিরাপত্তা দেয় কে আল মুকমেন দ্য প্রোভাইডার অফ সিকিউরিটি তিনি নিরাপত্তা দেয় তার নেককার বান্দাদেরকে দুনিয়াতে নিরাপত্তা দেয় আখিরাতেও নিরাপত্তা দেয় ঠিক কিনা আবার আল্লাহ বললেন আল্লাযী তিনি এমন সত্তা যিনি খুদা লাগলে তোমাদেরকে খাদ্যের ব্যবস্থা করে আবার ভয়ের সময় তিনি তোমাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করে ঠিক কিনা বলেন দিয়ে কৃষ্ণ পেলে ঠণ্ড পানি পেলে লবন ভাত্লা এই গরিবের শোনো শোন মো না তাল্লা এই গরিবের শোনো শোন মো না যাত্লা এই গরিবের দিও তৃষ্ণ পেলে ঠান্ড ডা পানি ক্ষুধা পেলে লবণ ভাত থান্লা ই গরিবের পড়ে না আমের